Hello guys, welcome back to another blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা। আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর পুজো তো বেশি দিন নেই, তো পুজোতে কী কী কালেকশন নিয়েছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই আমি আমার হাজব্যান্ডের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, ও কী কী নিয়েছে এবার পুজোতে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলো, ফার্স্টে এই যে এই টি শার্টটাও নিয়েছে, দেখো এটা হচ্ছে অ্যালেন সলি টি শার্ট। এটা আমাদের বাড়ি থেকে দিয়েছে, ও নিজেই পছন্দ করে নিয়েছে কালারটা, গ্রিন কালারের, এটা গ্রিন কালারের। আর তারপরে ও দিদি দিয়েছে, ও দিদি এই ব্ল্যাক কালারের টি শার্টটা দিয়েছে, এটাও অ্যালেন সলি। এটা হচ্ছে হাইলাইট করা আছে কলারটা, দেখো, আর বাকিটা পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাক কালারের টি শার্ট। তো এবার আমার কালেকশনে চলে যাই, আমি কি কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। চলো, প্রথমেই হচ্ছে অষ্টমীর পুজো দিয়ে শুরু করছি। অষ্টমীর পুজোতে আমি পরবো বলে এই রেড কালারের শাড়িটা নিয়েছি, রেড কালারের দেখাচ্ছি। বাড়ি থেকে আমাকে দিয়েছে, নর্মাল পরার জন্য, পুজোতে পরতে পারবো, এটা সফট, পুরো নরম। এগুলো অনেকদিন আগে উঠেছিল এই শাড়িগুলো, না আমার খুব পছন্দ ছিল, তাই মাকে বলেছিলাম এই ধরনের একটা শাড়ি দিও। আর ব্লু কালার আমার ফেভারিট, তো তার জন্য ব্লু কালারের দিয়েছে। ব্লুর সাথে এটা পার্পল কালারের। তো গায়ে ফেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সফট শাড়িটা। চলো নেক্সট দেখাচ্ছি, আমার হাজবেন্ড দিয়েছে ইকত। এই যে শাড়িটা সব জায়গায় পরা যাবে এই শাড়িটা, বেশি চিকচাকও না, সব জায়গায় পরার মতন শাড়িটা। ইকত, মিষ্টি পিঙ্ক কালার, আমার পিঙ্ক কালারও ফেভারিট, তার জন্য পিঙ্ক কালারের। এটা আঁচল। ব্লাউজ পিস বানাতে দেওয়া হয়ে গেছে, যেহেতু পুজোর আগে আগে দিলে আর কেউ নেবে না, ওর জন্য ব্লাউজ পিসও বানাতে দেওয়া হয়ে গেছে। চলো নেক্সট দেখাচ্ছি। নেক্সট হচ্ছে বদ্দি দিয়েছে আমাকে প্যারট গ্রিন কালারের, এটা আমি চয়েস করে নিয়েছি। এই কালারটা আমার অনেক দিন ধরেই পছন্দ ছিল, কিন্তু আমি হচ্ছে পাচ্ছিলাম না এই কালারটা।
এটা আঁচল, এটা বদ্দি দিয়েছে আমাকে, বড় ননদ। নেক্সট দেখাচ্ছি, এটা আমার বাড়ি থেকে দিয়েছে আমাকে, জাম কালার বলে সেই কালারটা শাড়ি, জাম কালার। এই কালারটা খুব সুন্দর, আমার ছিল না এই কালারের শাড়ি, এটা আমার বাড়ি থেকে দিয়েছে, খুব সুন্দর কালারটা। চলো নেক্সট দেখাচ্ছি। এটা হচ্ছে হাজব্যান্ডের থেকে টাকা নিয়ে জমিয়ে আমি কিনেছি। তো এটা হচ্ছে তানচুরি শাড়ি, তানচুরি। সামনেই বিয়ে আছে প্রচুর, তো বিয়েতে আমার একটাই বেনারসি আছে রেড কালারের, আর এই একটা খুব মিষ্টি কালার পিঙ্ক কালারটা, দেখো গায়ে ফেলে দেখাচ্ছি, দেখো পিঙ্ক কালারটা খুব মিষ্টি কালার, পুরো শাড়িতেই কাজ করা, তানচুরি। এই একটা বিয়েতে পরবো বলে নিয়েছি, পুজোতে পরবো না, বিয়েতে পরবো। তো শাড়ি এই কটাই ছিল। আর এবার তোমাদের চুড়িদার দেখাবো, তো চলো চুড়িদার দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি ছদ্দি, যে চুড়িদারটা আমাকে দিয়েছে আমার ছোট ননদ। শাড়ি তো অনেকগুলোই হয়েছে, তো চুড়িদার আমি বলেছিলাম চুড়িদার দিয়েছে। তো এই যে এই কালারটা কালচে পার্পল কালারের, খুব সুন্দর কাজটা দেখো, হাতের এখানে কাজ করা আছে। এটার সাথে ওড়নাটা হচ্ছে নেট ওড়না, এখন যেগুলো উঠেছে নতুন ওড়নাটা এরকম পুরো ওড়নাতে কাজ করা আছে, আর এই যে এরকম ডিজাইনের এখন যেগুলো উঠেছে। আর আমার হাজবেন্ড দিয়েছে ম্যাক্স থেকে এটা, তো ম্যাক্সের থেকে এটা দিয়েছে হাজবেন্ড। এই কাটিংয়ের চুড়িদার আমার ছিল না, এটাকে কি বলে, বেশ আলিয়া কাটিং না কি কাটিং যাই হোক বলে, তো এই কাটিংয়ের এটা কুর্তি, কুর্তিটা আমাকে দিয়েছে। চলো দূর থেকে একবার দেখিয়ে দিই। তো পুজোর কালেকশান এইগুলোই ছিল। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।